সুপ্রভাত, Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে সবাইকে স্বাগত। আর আজকে একটু আলাদাভাবে একটু আপনাদের দেখাই, যেহেতু আমাদের বিশেষ করে গণেশ চতুর্থী পুজো উপলক্ষে সারা ভারতবর্ষ জুড়ে গণেশ পুজো হয়। অর্থাৎ এটা কিন্তু মহারাষ্ট্রে আমরা দেখি, মহারাষ্ট্রে কিন্তু ধুমধামের সহিত গণেশ পুজোটা হয়। তবে এখন কিন্তু ইদানিংকালে দেখা গেছে পশ্চিমবাংলার বিভিন্ন জায়গায় কিন্তু গণেশ পুজো যেভাবে হয় সেটাও কিন্তু মহারাষ্ট্রের থেকে কম নয়। কারণ গণেশ দেবতাকে আমরা পুজোর আগে, অর্থাৎ হিন্দু সনাতনী ধর্মের প্রথমেই আমরা গণেশ দেবতাকে প্রথমেই প্রণাম করে তার নামেই পুজোটা অর্পণ করা হয়। কারণ আমাদের পৌরাণ মতে যেখানে বলা হয়েছে যে সিদ্ধিদাতা গণেশের মন্ত্র জপ করেই অন্যান্য দেবদেবতার পুজো কিন্তু করা হয়। তো সেক্ষেত্রে এই সিদ্ধিদাতা গণেশের পুজো যে বাংলার ঘরে ঘরে এখন কিন্তু আর সেটাই দেখা মিলছে। অর্থাৎ আমরা যে জায়গায় এসেছি এটা কাকদ্বীপ, কাকদ্বীপ যে জায়গায় পুজো হচ্ছে তাদের কর্মকর্তা কিন্তু আমাদের পাশে রয়েছে। আর সিদ্ধিদাতা গণেশের কাছে কি প্রার্থনা করলেন কাকদ্বীপবাসীর জন্য, অর্থাৎ এই সুন্দরবনের উপকূলীয়বর্তী এলাকায় যখন প্রাকৃতিক দুর্যোগ আর সেই দুর্যোগের ঘটাঘনায় যখন তখন আপনি দেখবেন যে নিম্নচাপ যখন তখন যেমন যেভাবে হচ্ছে, সেখানে কিন্তু কখনো বৃষ্টি, আর সেই বৃষ্টি অতি ভারী বৃষ্টিতে কোথাও কোথাও মিষ্টি জলের বন্যাও হয়ে গেছে। তা এক্ষেত্রে একটা কথা বলার, যে সিদ্ধিদাতা গণেশের কাছে যারা কর্তৃপক্ষ রয়েছে তারা কি প্রার্থনা করেছে তাদের সঙ্গে অবশ্যই কথা হবে। তবে একটু তাদের সঙ্গে কথা বলে নিই, কারণ তাদের কততম বর্ষের এবছরের পুজো, তারা হঠাৎ করে এই পুজোটা করলো বা কি মন স্থির করলো, নিশ্চয়ই তাদের কাছ থেকে না শুনলে ঠিক বোঝা যাবে না। পুজোর হঠাৎ চিন্তাধারা যে গণেশ পুজো বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখি মহারাষ্ট্রেই হয়। এদিকে চলে আসুন। তো সেক্ষেত্রে পশ্চিমবাংলায় ইদানিংকালে বেশ বাবা সিদ্ধিদাতা গণেশের পুজো হচ্ছে, আপনাদের হঠাৎ কি মনে হলো?
আমাদের মনে হলো এইখানটা তো গণেশ পুজো হয় না কাকদ্বীপে, খুব একটা হয় না বলে।
না, তিথি রীতি মেনে কিন্তু বিভিন্ন জায়গায় হয়, তবে এই যে গণেশ চতুর্থী তাতে যে পুজোটা,
হ্যাঁ হ্যাঁ, পুজোটা এটা আমরা 3 বছর 2 বছর গত বছর থেকে আমরা আরম্ভ করেছি। হ্যাঁ, যাতে সবাই ব্যবসা বাণিজ্য ভালো থাকে, সবাই যেন শান্তি কামনা করে, এই হিসাবে আমরা গণেশ পুজো আরম্ভ করেছি। গণেশ হচ্ছে আমরা, আমাদের ক্লাব
আমরা বলতে কারা, কি নাম আপনাদের ক্লাবের?
তালতলা বালক সংঘ, বালক সংঘ, হ্যাঁ হ্যাঁ, অগ্রগামী বালক সংঘ, তালতলা অগ্রগামী বালক সংঘ।
তালতলা বালক সংঘ অগ্রণী, অগ্রগামী।
হ্যাঁ, তা আমরা এটা হচ্ছে সেকেন্ড ইয়ার, 2 বছর।
কত বছর করছেন? মানে 2 বছর করছেন। তো 2 বছরে দেখতেই পাচ্ছি তো বেশ বড় করে গণেশের ধুমধামের সঙ্গে হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ধুমধামের সঙ্গে
তো এবছর কি পুজোর আকর্ষণ কি?
পুজোর আকর্ষণ ওই বিসর্জনের আগে আমরা ইয়ে দেবো, খিচুড়ি দেবো। হ্যাঁ, কালকে লাড্ডু বিলি করেছি, 2000 লাড্ডু আমরা বিলি করেছি। হ্যাঁ হ্যাঁ, প্রায় 2000 লাড্ডু আমরা কালকে এখানটা বিলি করেছি।
গণেশ তো লাড্ডু খেতে ভালোবাসে,
সবাই এসছে, ঠাকুর দেখেছে, সবাই লাড্ডু খেয়েছে, সবাই সন্তুষ্ট। অনেকেই বলেছে,
বেশ বড় করে কিন্তু গণেশ বানিয়েছেন, বেশ মণ্ডপটা সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দর্শনার্থীরা অনেকেই বলেছে যে না, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, যাক, ওদের দর্শনার্থীর কথা শুনে, হ্যাঁ হ্যাঁ, দর্শনার্থীর কথা শুনে আমাদেরও ভালো লাগলো।
যাক, কাকদ্বীপবাসীকে আনন্দ দিতে পেরেছেন।
হ্যাঁ, যে আমাদের ঠাকুরকে ভালো বলছে। হ্যাঁ,
আপনাদের ঠাকুর,
আমাদের ক্লাবের ঠাকুর,
ঠাকুরটা তো সবার।
হ্যাঁ, ঠাকুর সবার, আমরা ঠাকুর।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম বিকাশ সাহা।
কি দায়িত্বে রয়েছেন?
হ্যাঁ, এই একটু ম্যানেজমেন্টে আছি।
ও ক্লাব ম্যানেজমেন্টে রয়েছেন না ঠাকুর এই পুজো কমিটির ম্যানেজমেন্টে রয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পুজোর কমিটির ম্যানেজমেন্টে আছি।
যাই হোক, আরো কর্মকর্তা রয়েছে। আমি আমাদের সব থেকে বড় যিনি এই দায়িত্ব, মানে বাবা গণেশের যে ভূমিকায়, মানে যার উদ্যোগে নাকি এই বড় পুজোটা হচ্ছে, তো ওনার সঙ্গে একটু কথা বলা, এই কারণে কথা বলা যে এই পুজোটা হয় ধুমধামের সঙ্গে এই গণেশ চতুর্থীতে মহারাষ্ট্রে। তো মহারাষ্ট্রের মানুষ গণেশ ভগবান যে সময়টা বছরে একবার আসে, আর সেইভাবে তারা যেভাবে ধুমধামের সহিত পুজোটা করে, তো হঠাৎ করে বাংলার ঘরে ঘরে গণেশ, কি বলবেন?
ব্যাপার হচ্ছে আমরা দীর্ঘদিন মা মনসার পুজো করতাম। এই বিশ্বকর্মা পুজোর সঙ্গে আমাদের মা মনসা পুজো হতো, বিরাট বড় ঠাকুর। মানে আমরা মনসা যে মূর্তি করেছিলাম 108টা সাপ দিয়ে পুজো করতাম।
আচ্ছা,
দেখলাম পুজো আমাদের দীর্ঘদিন হয়তো হচ্ছে, এবারে মনসা পুজোটা বাড়ি বাড়ি হওয়া শুরু হয়েছে। আমরা চিন্তা ভাবনা করলাম কাকদ্বীপের মধ্যে এই গণেশ চতুর্থীতে পুজো হয় না, ধরতে গেলে কম পরিমাণে। আমরা সেই হিসাবে আগামী বছর থেকে আমরা এই পুজোটাকে
গত বছর
গত বছর থেকে আমরা এই পুজোটাকে চালু করেছি।
এবছর কি আয়োজন ছিল?
এবছর আমাদের 2000 লাড্ডু ছিল, লাড্ডু কালকে বিতরণ হয়েছে। আর এই পুজো হচ্ছে আরও ভোগের, আমরা খিচুড়ি ভোগের, আমাদের তালতলা অগ্রগামী বালক সংঘ, হ্যাঁ, আমাদের উদ্যোগে হচ্ছে কাকদ্বীপে, কাকদ্বীপ হাসপাতাল মোড়, বিষ্ণু সামন্তর গলি,
আমরা বলতে কারা পুজোটা করছেন? আপনাদের উদ্যোগে হচ্ছে। এটা কোথায়? কাকদ্বীপে তো।
সামন্তর গলি
আচ্ছা,
বিষ্ণু সামন্তর গলি।
এসে ক্লাবে সেক্রেটারি,
আপনি ক্লাবের কি দায়িত্ব রয়েছে?
আমি ক্লাবের সভাপতি।
সভাপতি।
হ্যাঁ, আমার নাম রামচন্দ্র মাইতি।
কি নাম আপনার?
আমাদের সেক্রেটারির নাম হচ্ছে চন্দন গায়েন।
আচ্ছা, রামচন্দ্র মাইতির বক্তব্য অনুযায়ী কিন্তু একটা কথাই পরিষ্কার হয়ে গেল যে একসময় মা মনসা দেবীর পুজোটা হতেন, তাহলে কি মনসা দেবীর পুজো হচ্ছে না আর?
না হচ্ছে, আমাদের হচ্ছে ক্লাবের মধ্যে করে নেই, ছোট করে করি।
ক্লাবের মধ্যে হয়।
অর্থাৎ এই কলিযুগে এটা পৌরাণ মতে বলছে যে সব আমাদের কাছে যেমন আমরা 12 মাসে 13টা পুজো পার্বণ করে আসছি, তবে মনসা মাতার পুজো নাকি এই কলিযুগে বেশি বেশি করে করতে হবে।
পুজো।
এই কারণে মাতা স্বয়ং বিভিন্ন জায়গায় নাকি স্বপ্নাদেশ হয়, যা হোক এগুলো হয়, এগুলো বলে, তবে এগুলো কল্পনা বা কাল্পনিক কিনা আমরা জানি না।
হ্যাঁ, অনেক কিছু। হ্যাঁ,
তবে যাই হোক না কেন, আমরা যেহেতু সনাতনী হিন্দু ধর্মের এই যে পুজো পার্বণগুলো করে আসছি, তাতে করে বাবা গণেশ আগেই পুজো হতো, কারণ যে
উনার আগে পুজো হয়ে সব পুজোই চালু হয়।
হয়। তো অবশেষে আমরা কি জানতে পারলাম, মনসা মাতার পুজোটা কিন্তু এখানে হচ্ছে, সেটা ভেতরে। তবে যাই হোক, আর কি আপনারা কর্মকর্তা
না, সদস্য মেম্বার।
সদস্য, আপনি সদস্য, আপনি সারাদিন তো এই পরিশ্রম করে লাড্ডু বিতরণ করলেন, এখন দেখতে পাচ্ছি চোখ তো ঢুলু ঢুলু করছে, ঘুম পাচ্ছে?
হ্যাঁ,
ঘুম তো সারা রাত জাগা আমাদের,
ঘুম পাচ্ছে। আপনারা সবাই সারাদিন এই খাটাখাটনি করেছেন।
সারাদিন খাটাখাটনি করেছি কালকে। হ্যাঁ, কালকে সারাদিন।
তো আজকে কি অনুষ্ঠান রয়েছে আপনাদের?
আজকের অনুষ্ঠান বলতে আজকে কোনো অনুষ্ঠান হবে না, আজকে পুজো হবে।
পুজো হবে।
পুজোটা হয়ে গেলে আগামীকাল খিচুড়ি
না, আজকে না লাড্ডু বিতরণ আছে।
আজকে লাড্ডু বিতরণ আছে।
হ্যাঁ,
আছে। সে দুলাল মণ্ডল।
কি নাম আপনার? কি নাম? আমি আর আমার সব থেকে বড় একজন মোহনবাগানের ফ্যানকে পেয়েছি, উনি কাছাকাছি ক্লাবের সংগঠনের দায়িত্বে আছে। দাদা, এটা খুব তথ্যভিত্তিকই বলছি যে যখন আমাদের হিন্দু ধর্মের সনাতনী যারা থাকেন, তারা যেমন ভগবান রামকে পুজো করেন, ভগবান বিষ্ণুকে পুজো করেন, ভগবান শিবকে পুজো করেন, আরও যে দেবাদিদেবরা রয়েছে ভগবানের, আমাদের যা হিন্দু ধর্মের মতে সেখানে কিন্তু সব দেবদেবকে পুজোটা করা হয়, যত দেব আছে দেবী আছে তাদেরকে পুজোটা করা হয়। কিন্তু প্রথমেই আমরা দেখেছি পৌরাণে বলছে যে গণেশ দেবতাকে প্রথমে পুজো করে আপনি অন্যান্য পুজো করুন।
অন্যান্য পুজো একদম
তো এটা কতটা এর সত্যতা রয়েছে?
একদম যেটা আপনি বলেছেন ওটা ডিটেলসে যাব না, আপনি যেটা বলেছেন সেটা একদম সত্যি। কিন্তু আমি এখানে একটা ক্লাব সংগঠনের সাথে যুক্ত আছি, ছোটবেলার থেকে দেখে আসছি, বিশেষ করে রামুদা আরও দু চারজন রয়েছে, এরা একটা বড় পুজো করতো, যেটা হচ্ছে মনসা পুজো, তার সাথে বিশ্বকর্মা পুজো করতো। সেই সময় দেখতাম হাজার হাজার লোক হচ্ছে খিচুড়ি খেত, ভোগ করতো, তারপর হচ্ছে যে ভাসানটা হতো দেখার মতন হতো। কিন্তু এখন আমার কাকদ্বীপের বুকে দাঁড়িয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যেটা হচ্ছে জায়গাটা সংকীর্ণ হয়ে গেছে, যার জন্য জায়গাটা
জায়গাটা আমরা পাই, আমাদের জায়গাটা
মানে লোক সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি হয়েছে।
লোক সংখ্যা বাড়ছে, ঘরবাড়ি হচ্ছে, দোকান প্রচুর হয়ে যাচ্ছে, কিন্তু পুজো করার মতন একটা জায়গা নেই। আমি মনে করি যদি তালতলা বালক সংঘ অগ্রগামী যদি একটা প্লেস পায়, এই পুজোটা আরও হচ্ছে বড় হবে। কারণ এদের দেখেছি যে দু বছর, প্রথম বছরটাও দেখলাম একটু আগোছালো না থাকলেও
না, আমিও তো মণ্ডপটা দেখছি বেশ বড় করেছে, বাবা সিদ্ধিদাতা গণেশের যে মূর্তিটা সেটাও বেশ বেশ বড় হয়েছে।
বেশ বড় হয়েছে।
হ্যাঁ,
এরাও যদি মানে একটা প্লেস যদি পেয়ে যায়, মানে ধরো একটা পুজো করার মতন যে পরিকাঠামো, এরাও কিন্তু দেখিয়ে দেবে। কারণ কালকের থেকে দেখতে পাচ্ছি, যেদিন থেকে প্রতিমা আনয়ন এনেছে, আমি নিজে ওখানে ছিলাম, সেখানে দেখতে পাচ্ছিলাম এদের যে সদস্য সংখ্যা প্রচুর, এমনকি কালকে দর্শনার্থীও এসেছিল, ভালোই দর্শনার্থী এসছে। তার চেয়ে বড় ব্যবস্থা হচ্ছে এরা যে লাড্ডুটার বিতরণ করেছে, মানে প্রথম বছর হয়তো যে পরিমাণটা ছিল তার থেকে কালকে আরো বেশি ছিল।
আচ্ছা, লাড্ডু তো গণেশের খুব প্রিয়, কিন্তু আর একজনকে লাড্ডু বিতরণ করা হয় জানেন?
একদম একদম একদম।
একজনকে, সেটা হচ্ছে হনুমান দেবকে।
হনুমানজিকে লাড্ডু বিতরণ করা হয়।
হনুমানকে দেওয়া হয়।
হ্যাঁ,
এটাই প্রার্থনা, মানে এদের কাছে এরা এগিয়ে যাবে। যদিও হয়তো এখানে ব্যবসায়ীদের অনেকের অসুবিধা হচ্ছে, কিন্তু সব ব্যবসায়ীরা আবার কিন্তু মানিয়ে নিয়েছে। সব ব্যবসায়ী কিন্তু এই ক্লাবের সাথে আবার যুক্ত রয়েছে। মানে এরা যে পুজো, এই একটাই পুজো করে, যেটা হচ্ছে কাকদ্বীপের মধ্যে এই চত্বরে আমি আমার নিজের চোখে দেখা যে গণেশ পুজোটা আর হওয়া দরকার আছে। আমি এই ক্লাবের যারা সম্পাদক সদস্য বা
কিন্তু আমরা এটা জানি যে প্রতিটা ব্যবসায়ীরা তাদের দোকানে একটা গণেশ আর লক্ষ্মীর মূর্তি রেখেছে।
গণেশ আর লক্ষ্মী অবশ্যই সনাতনীদের এটা লাগবেই, এটা না হলে হবে না।
তার মানে এখানে কি বোঝা গেল?
গণেশের পুজোটা এখানে বোঝা যাচ্ছে গণেশের পুজো ছাড়া হবে না, মানে গণেশ লাগবেই।
মানে ব্যবসার একদম।
ব্যবসার ক্ষেত্রে অবশ্যই গণেশ তো লাগবেই, এটা মানে অস্বীকার করার জায়গা নয়। কারণ আমার নাম সুমন দাস।
দাদা, কি নাম আপনার? অর্থাৎ আপনারা বুঝলেন, সনাতনীরা যারা, তারা যারা ব্যবসায়ীরা, তাদের কিন্তু প্রত্যেকটা দোকানে আপনারাই দেখবেন। আমি আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো যে মণ্ডপটা দেখান ভালো করে, একটু মণ্ডপটা সুন্দর করে দেখান, পিছন দিকে পিছিয়ে যান একটু, বাবা ভোলেনা, এই বাবা গণেশ দেবতাকে একটু দেখান, ওটা ভালো করে একটু দেখান। যেহেতু মহারাষ্ট্রে কিন্তু ঠিক এইভাবে এইভাবে পুজো হয়, কিন্তু ভারতবর্ষের হরকোনাতেই গণেশ চতুর্থীতে পুজো হয়। তবে এই যে গণেশের উচ্চতা আমি যেটা দেখতে পাচ্ছি, কারণ আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখুন দর্শক, আপনারা দেখছেন কিন্তু আপনাদের আমাদের মাধ্যমে কাকদ্বীপের যে গণেশ পুজোটা হচ্ছে এবং গণেশের যে উচ্চতাটা, মানে গণেশ যেভাবে তারা তৈরি করেছে, বেশ বড় গণেশ ঠাকুর তৈরি করেছে। তো এটা আমরা কেন দেখাচ্ছি, বিশেষ করে এই সুন্দরবনের গণেশ পুজো হয় হাতে গোনা কয়েকটা, তো সেটা অসময়ে হয় দেখেছি। তো এই গণেশ চতুর্থীতে যে পুজোটা এরা করছে, সত্যি এদেরকে আজকের আমাদের কাকদ্বীপবাসীর যারা রয়েছেন তারা কিন্তু এদের প্রশংসা করেছেন। আর এই জায়গাতে আপনার যদি গণেশ মেলা, এই মানে গণেশ ঠাকুর দেখতে আসেন, তাহলে এই জায়গাটা বলে দিয়ে আপনাদেরকে, আপনি এসে কাকদ্বীপ চৌরাস্তায় চলে এলেন, কাকদ্বীপ চৌরাস্তায় চলে এলেন, আর কাকদ্বীপ চৌরাস্তা থেকে এসেই সামনের দিকে হসপিটাল মোড়টা রয়েছে, ওই মোড়ের আগেই দেখবেন একটা গলি রয়েছে, আর ওই গলিতে চলে আসবেন। আলো জ্বলছে, এখন তো দিনের বেলা, রাত্রে হলে আলো জ্বলবে, তো আলো জ্বললে আপনারা বুঝতেই পারবেন যে একটা পুজো হচ্ছে। আর পুজোটা কিন্তু হচ্ছে সেই সিদ্ধিদাতা গণেশ দেবতার। অর্থাৎ এখানকার এই যে চিন্তা ভাবনা যে ক্লাবের, তারা মা মনসা মাতার পুজো করেন, কিন্তু তার পাশাপাশি এই যে গণেশের পুজোটা এই শুরু হলো, তারা বললো দ্বিতীয় বর্ষর। তবে আমার মনে হয় এই সুন্দরবনে এই মুহূর্তে যেভাবে প্রাকৃতিক দুর্যোগ চলছে আর যেভাবে ভয়াবহ পরিস্থিতির মোকাবেলা করতে হচ্ছে উপকূলবর্তী এলাকার মানুষজনকে, কারণ একে তো আপনি জানেন যে নদী বাঁধের হাল বেহাল, যারা কৃষক তাদের ক্ষেত্রে চাষবাসের যে পরিস্থিতি পড়েছে অতি ভারী বৃষ্টিতে, সেখানে যেভাবে জল বেড়ে গেছে, সেখানে কৃষকদেরও কিন্তু একটা পরিস্থিতির উপরে দাঁড়াতে হয়েছে। তো এই যে সমস্যাগুলো হচ্ছে, এগুলো ধীরে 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 এই বাবা সিদ্ধিদাতা গণেশের কাছে তারা প্রার্থনা করলেন। এই আপনারা তো বাবা সিদ্ধিদাতা গণেশের কাছে কি প্রার্থনা করেছেন সেটা তো বললেন না।
হ্যাঁ, প্রার্থনা, প্রার্থনা।
কি করলেন, কি প্রার্থনা করলেন?
সবার মঙ্গলের জন্যে, যে আমাদের এখানে যে বৃষ্টি বা আমরা প্রতি বছর যে আমরা ঝড় এ পাই, মানুষের সত্যিকারে খুব এখানে কষ্টে খুব জীবনযাপন করছে।
সুন্দরবনের উপকূলীয়বর্তী এলাকায় এই মুহূর্তে যা পরিস্থিতি রয়েছে, তাতে করে মানুষ কিন্তু খুব কষ্টের মধ্যে
কষ্টের মধ্যে আছে। এই জন্য আমরা সেই সবার মঙ্গল কামনার জন্যে আমরা এই পুজোটা করেছি।
অর্থাৎ বোঝা গেল কমিটি তারা মঙ্গল কামনা, মানে অর্থাৎ আপনারা শুধু ভাববেন না যে সুন্দরবনবাসীর জন্য প্রার্থনা করছেন, এটা নয়। এটা জাগতিক নিয়মে পৃথিবীর সব মানুষের জন্যই প্রার্থনা করা হয়, যারা সনাতনী না হলেও যারা ঈশ্বর বিশ্বাস করেন, অর্থাৎ তাদেরকে কিন্তু এটা মাথায় রাখতে হবে। তবে এইরকম একটা পরিস্থিতির উপরে আমরা আপনাদের দেখালাম, তো এটা আপনারা দেখে অবশ্যই অবশ্যই আমাদের জানাবেন, কারণ আমরা যখন কোনো জায়গায় পৌঁছে যাই আপনাদেরকে এমন কিছু তুলে ধরি যেটা আপনাদেরও ভালো লাগে। আর আমাদের হয়তো বলার ক্ষেত্রে আমরা যখন বলি, আমাদের অনেকটা ক্ষেত্রে দেখি যে সেক্ষেত্রে আমাদের অনেক আমাদের তো সেই জায়গাতে আমরা বলি, যখনই আমরা কিছু বলি তখন হয়তো ভুল কিছু বলে ফেলি। দেখুন, আপনারা দর্শক, আপনারাই বিবেচনা করে আমাদেরকে ঠিকঠাক করে বলবেন, কমেন্ট করে অবশ্যই বলবেন আপনার এই জায়গায় ভুল হচ্ছে, আপনি ঠিকঠাক বলতে পারছেন না, আপনার কথায় জড়তা রয়েছে, অবশ্যই আপনারা বলবেন। আমরা মনে করি আপনারাই আমাদের ঈশ্বর, ভগবান, আল্লাহ। অর্থাৎ এক্ষেত্রে কোনো ত্রুটি নেই। তবে এক্ষেত্রে একটা কথাই বলবো, ভুল ত্রুটি চলার পথে হয়, আর সেই ভুল ত্রুটিগুলোকে সংশোধন করার দায়িত্ব আপনাদেরও রয়েছে, কারণ আপনারা না বললে আমি হয়তো সঠিকভাবে পরিবেশন করতে পারবো না। উপস্থাপনা করাটা খুব কঠিন জায়গা, কারণ কোনো বিষয় নিয়ে যখন আপনি বলবেন তার কিছুটা তথ্য হয়ে আপনাকে বলতে হবে, তথ্য নিয়েই বলতে হয়। তো সেক্ষেত্রে আমি অনেক খবরই তো আপনাদের কাছে তুলে ধরি, আজকের হঠাৎ করে এটা নয়। তো দেখলাম একটা সুন্দর মণ্ডপ তৈরি হয়েছে, আর সেখানে বাবা একদম সিদ্ধিদাতা যিনি, আর একটা জিনিস আমি এই যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো, সিদ্ধিদাতার গলায় কিন্তু এই রুদ্রাক্ষ মালাটা কেন দেওয়া হয়েছে, এটাও একটা বড় প্রশ্ন চিহ্ন। এই যে মহাদেবের গলায় থাকে রুদ্রাক্ষ, মহাদেবের যেখানে বাঘের ছালটা যেটা রয়েছে, তো এক্ষেত্রে আপনাকে ধরে নিতে হবে, বুঝে নিতে হবে, এই যে ভগবান গণেশ ঠাকুর, যার পরনে দেখতে পাচ্ছেন গলায় রুদ্রাক্ষ, পরনে আবার সেই বাঘের ছালের মতন যেটা দেওয়া হয়েছে। তো এই তথ্য যদি বলি, তথ্য দিয়ে বললেই কিন্তু আমরা সেই মহাদেবকেই সেবা করছি।
আমরা মহাদেবের আরাধনাই করছি। তো সেক্ষেত্রে যেমন গণেশের আরাধনার সাথে সাথেই দেবী দুর্গারও আরাধনা হয়ে যায়, অর্থাৎ আমরা সব দেবদেবতারই আরাধনা করেই যাই।
হ্যাঁ, আমরা তো শান্তিপথ বসেছি মানে মা দুর্গা।
তো অর্থাৎ সেখানে আমরা প্রত্যেকটা দেবদেবতার আরাধনা কিন্তু এই সিদ্ধিদাতা গণেশকে পুজো করলেই আমরা সেইভাবেই আরাধনা করে তার মনস্কামনা যদি আমরা, অর্থাৎ তার মনে যে ভাবনা চিন্তা যেভাবে আশীর্বাদ করেন, আমরা যদি সঠিকভাবে তার কাছে প্রার্থনা করে ডাকতে পারি, হয়তো আগামী দিনে এত বড় দুর্যোগ যেগুলো হচ্ছে সত্যি কেটে যাবে। আপনাদের মনের কামনা বাসনা যেটুকু থাকে আপনারা বাবা সিদ্ধিদাতা গণেশের কাছে প্রার্থনা করুন, ভক্তি ভরে করুন। আগামী দিনে দেখবেন এই রকম পরিস্থিতি যেটা হচ্ছে আজকাল দেখছি তো বেশিরভাগ ক্ষেত্রে যে কেউ কাউকে রাস্তায় চললে সামাজিকভাবে যারা আজকের সবথেকে বুদ্ধিমান সেটা হচ্ছে মানুষ। মানুষ সামাজিকভাবে কাউকে দেখা হলে যে সৌজন্য বা শালীনতা এগুলো কিন্তু ধীরে ধীরে কোথাও যেন একটা হারিয়ে যাচ্ছে। তো এগুলোকে যদি ঠিকঠাক রাখতে হয়, এই যেমন একে অপরের মেলবন্ধন তৈরি করার জন্য আমরা একটা মণ্ডপ তৈরি করে পুজো করছি, সবাই একসঙ্গে একত্রিত হব, আমাদের মিলন মেলা হবে। কিন্তু এই মিলন মেলাতে এসে যেন শালীনতা বজায় রেখে যদি আমরা আগামী দিনে চলতে পারি, নিশ্চয়ই নিশ্চয়ই আমরা দেখবে একে অপরের আর হিংসাত্ম, এই যে হিংসাত্ম মনোভাবটা, এটা হয়তো মন থেকে মুছে যাবে। তো এইভাবে আমাদেরকে আপনারা কিন্তু এটা মাথায় রাখবেন যে একে অপরের পরিপূরক। আপনি ভাবছেন যে ওই একে আমার কোনো কাজে লাগবে না, এটা ভুল ধারণা। প্রত্যেকে প্রত্যেকের জন্য কিন্তু এই পৃথিবীতে এসছে। আমরা বিচক্ষণ করতে পারি না, আমাদের বিচক্ষণ করার এতটাই দুর্বল জায়গা, আমরা যদি কোনো সময় বুঝে উঠতে পারি না, তাহলে আপনারা দেখবেন সেক্ষেত্রেও কিন্তু আমাদের যে মেলবন্ধনটা তৈরি হবে, যদি কবি রবীন্দ্রনাথ ঠাকুর রাখিবন্ধন উৎসব করে মেলবন্ধন তৈরি করে, সেই কথাটা মাথায় রেখে যদি আমরা পুজোর আঙিনায় এসে একে অপরের সঙ্গে মেলবন্ধনটা করতে পারি, তাহলে আগামী দিনে একটা সুন্দর পথ তৈরি হবে, যে পথে আমরা সবাই মিলে হাঁটতে পারবো। এই কথা বলা, আমি জ্ঞান দিচ্ছি না, এটা আমার মতন করেই বললাম, যদি ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা করে দেবেন। আর তবে একটা কথাই বলি যে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর প্রাকৃতিক দুর্যোগ যে দিনগুলো আসছে, আর সামনেই তো শারদোৎসব, তার আগে বিশ্বকর্মা পুজো, আর এই পুজোগুলো ভালো করে উপভোগ করুন, আনন্দ করে কাটান। দিয়ে দাও। জয় বাবা গণেশের জয়, বাবা
জয় বাবা সিদ্ধিদাতা শ্রী গণেশের
জয়। জয় বাবা গণেশ।
জয় বাবা। আবার একজন এসছেন, একটু কথা বলে না নিলে হয় না।
জয়।
হ্যাঁ, একদম দীর্ঘদিনের ক্লাবের একজন পুরনো কর্মকর্তা, তবে হাইটে কিন্তু অনেক বড়, দেখা যায় 6 ফুট।
আমাদের ক্লাবের।
আচ্ছা, হঠাৎ করে কি চিন্তা ভাবনা হলো যে বাবা সিদ্ধিদাতা গণেশের পুজোয় ব্রতী হবেন?
আমাদের বেশ কিছুদিন ধরে ইচ্ছা ছিল যে আমরা হচ্ছে সিদ্ধিদাতা গণেশের একটা পুজো করব। তাই গত বছর থেকে আমরা শুরু করে চিন্তা ভাবনা নিয়ে আমরা শুরু করেছি, যতটুকু পেরেছি, কোথাও বাইরে কোথাও কালেকশান নিয়ে কোনো কিছু নিজেদের মধ্যে থেকে যতটুকু পেরেছি করেছি। এইভাবে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, জানি না কত দূর এগোতে পারবো।
আর আজকে কি অনুষ্ঠান রয়েছে?
আজকে আমাদের কোনো অনুষ্ঠান নেই, আগামী দিন আছে খিচুড়ি বিতরণ, তারপরে আবার বিসর্জনী প্রসাদ বিতরণ, এটাই আমাদের মেন ছিল লাড্ডু।
তা কাকদ্বীপবাসী হিসেবে কি বার্তা দেবেন? পুজো তো হয় মহারাষ্ট্রে সব থেকে বড় করে, তো কাকদ্বীপের ঘরে ঘরে, এই এখন বাংলার ঘরে ঘরে দেখছি বাবা গণেশ।
হ্যাঁ, আমরা চিন্তা ভাবনা নিচ্ছি যে আমরাও চেষ্টা করি না, এটাও তো আমাদের একটা ভগবান, এটাকে তো আমরা মেনে থাকি, তা আমরা চেষ্টা করি না, দেখি না আস্তে আস্তে আসুক না, মানুষ আসুক না, আমরা করছি, আজকে আবার অন্য কেউ করবে, এলে ভালো হয় না।
কি নাম আপনার?
আমার নাম গৌতম পাত্র।
কি দায়িত্ব রয়েছে?
আমি কোনো দায়িত্ব নেই, এই সবে এসছি।
পুজো কমিটির দায়িত্ব নেই?
না, ছেলেদের দিয়ে চালানো হচ্ছে।
যাই হোক, ছেলেদের দিয়ে চালানো হচ্ছে। তা সবাইকে বলবো আপনারা আসুন, গণেশ ঠাকুর দেখুন, গণেশ বাবাকে দর্শন করে নিজের মনের কামনা পূর্ণ করুন। আর গণেশ বাবাকে একবার দেখিয়ে দিন। আর এই পর্যন্ত থাকলো, পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই আপনারা চোখ রাখবেন, আমি দেখাবো আপনাদেরকে বিভিন্ন জায়গায় যেমন পৌঁছে যাই, আবার সেই খবরাখবর, আবার সেই ছবি তুলে আপনাদের দেখাবো। ভালো থাকবেন সবাই।
কি হলো, কোথায় যাচ্ছ?
মাছ কিনতে কিনতে চলে এসেছি।
এক মিনিট কথা।